নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু তালের সিজন, আর এই তালের সিজনে আমরা তাল দিয়ে অনেক রকমের পিঠে পুলি তো খেলাম। এবার অবশ্যই তালের কেক বানিয়ে খেয়ে দেখুন আমি কিভাবে বানাই। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। বন্ধুরা, আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আর সেই বাটিতে বন্ধুরা আর যে কাপটা দেখতে পাচ্ছ, এই কাপের 1.5 কাপ পরিমাণে সুজি নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা এটা ভাজা সুজি, আমি আগে থেকে বন্ধুরা সুজিটা ভেজে রেখে দিয়েছিলাম, কারণ বন্ধুরা বর্ষার সময় সুজিতে কিন্তু বন্ধুরা অনেক সময় পোকা ধরে যায়, সেই জন্য। এবার বন্ধুরা এই ভাজা সুজিটাকে দেখো জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে কিন্তু বন্ধুরা ধুয়ে নিয়েছি। দেখো ধুয়ে নেওয়ার পরে এবার এটাতে বন্ধুরা দিয়ে দেব দুধ। দেখো দুধটা কিন্তু বন্ধুরা আগে থেকে ফোটানো, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো যে এটা আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। এবার বন্ধুরা পরিমাণ মতন দুধ দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা একদম জাল দেওয়া পাকা তাল। বন্ধুরা তালের গন্ধ আর তৈরি হচ্ছে বন্ধুরা কেক, এত সুন্দর অসাধারণ লাগবে।
এখানে কিন্তু বন্ধুরা তাল আমি নিয়েছি 3 চামচ। এবার বন্ধুরা চিনি দিয়ে দিচ্ছি। তবে কিন্তু বন্ধুরা চিনিটা কিন্তু বন্ধুরা তাল যেমন মিষ্টি হবে সেই অনুপাতে চিনি এখানে দিতে হবে। আর বন্ধুরা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা। ব্যাস, এই সামান্য কটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে কেক। দেখো 1.5 কাপ সুজি নিয়েছি, আর বন্ধুরা নিয়ে নিয়েছি ফোটানো দুধ, আর নিয়ে নিয়েছি বন্ধুরা তাল, আর নিয়ে নিয়েছি বন্ধুরা ময়দা। ব্যাস, এই সামান্য কয়টা উপকরণ দিয়ে খুব ভালোভাবে একদম তৈরি হয়ে যাবে দোকানের মতন পারফেক্ট কেক, যেটাকে আমরা বাপুজি কেক বলি। বন্ধুরা আমি এখানে টুটি ফুটি ব্যবহার করছি না, তোমরা চাইলে এর মধ্যে টুটি ফুটি দিতে পারো। দেখো এই রকমই বেটারটা বন্ধুরা তৈরি হবে। আর এটাকে কিন্তু বন্ধুরা আমি এখানে 10 থেকে 15 মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম, কারণ এতে করে সুজিটা কিন্তু বন্ধুরা ফুলে উঠবে আর চিনিটাও আমার গলে যাবে। দেখো আর এখানে আমি নিয়ে নিয়েছি 3টে নারকেল। যে বন্ধুরা নারকেল সন্দেশ, সেই যে নারকেলটা চিনি দিয়ে বন্ধুরা জাল দিয়ে নিয়েছিলাম, সেখান থেকে বন্ধুরা আমি এখানে 3টে গোল করে নিয়ে নিয়েছি। দেখো আর নিয়ে নিয়েছি বন্ধুরা কাজু বাদাম।
আর নিয়ে নিয়েছি বন্ধুরা খেজুর। এবার বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বন্ধুরা একদম অল্প পরিমাণে জল দেবো। আর জলটা বন্ধুরা দেখতে হবে আমি যে থালাটা বসাবো সেই থালা যেন বন্ধুরা ওপর থেকে যেন জলটা না বাটির গায়ে লেগে যায়, সেটা কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে। আর এদিকে আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে বন্ধুরা খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিতে হবে। এতে করে বন্ধুরা এই কেকগুলো খুব সহজেই বাটি থেকে বন্ধুরা বেরিয়ে আসবে। দেখো, এতে কোনো প্রকার চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, এইভাবে আমি কিন্তু বন্ধুরা প্রত্যেকটা বাটিতে তেল লাগিয়ে নেব। আর দেখো বন্ধুরা, জলটা আমার গরম হয়ে এসেছে। এবার বন্ধুরা বাটির যে তেলটা না লাগিয়ে নিয়েছি, এবার যে বন্ধুরা সুজির যে বেটারটা তৈরি করে নিয়েছি সেই বেটারগুলো বন্ধুরা এই বাটিতে আমি দিয়ে দেব। দেখো, আগের থেকে বন্ধুরা সুজিটা কিন্তু বন্ধুরা একটুখানি ফুলেছে, কারণ বন্ধুরা আমি এখানে 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তোমাদের যদি বন্ধুরা হাতে না সময় থাকে আর তাহলে তোমরা ঠিক এরকম টাইমের মতো রাখতে পারো। আর যদি বন্ধুরা হাতে সময় থাকে তাহলে কিন্তু বন্ধুরা 1 থেকে 2 ঘন্টা মতন রাখতে পারো, তাহলে কী হবে সুজিটা আর একটু ফুলে যাবে, এতে করে কেকটা আরও সুন্দর স্পঞ্জি ও নরম হবে। আমি কিন্তু বন্ধুরা কোনো প্রকার এখানে খাওয়ার সোডা বা বেকিং পাউডার কোনোটাই ব্যবহার করছি না। দেখো, এবার আমি সুজির বেটারটা দিয়ে দিলাম। দেখো, প্রতিটাতে একই পরিমাপে দিয়ে দিয়েছি। এবার যে নারকেল, যে চিনি দিয়ে বন্ধুরা নারকেল নাড়ু বানিয়েছিলাম, সেখান থেকে বন্ধুরা আমি একটা নাড়ু থেকে এইভাবে ভেঙে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা তিনটে নারকেল নাড়ুর অংশ। দেখো, দিয়ে দিলাম নারকেলের পুরটা। এবার তার উপর থেকে দিয়ে দেব আবার সুজির বেটার। দেখো, এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা বাটি কিন্তু ভর্তি করতে হবে। দেখো, আমি এখানে বন্ধুরা দুধ দিয়েছি এই জন্য, এতে করে এই কেকটা খেতে বন্ধুরা অসাধারণ টেস্ট হবে। তোমরা এখানে চাইলে বন্ধুরা বাটার মিল্কও দিতে পারো। তবে কিন্তু বন্ধুরা যেহেতু আমি এখানে তাল দিয়েছি সেই জন্য কিন্তু বন্ধুরা ঘি ব্যবহার করিনি, পুরোটাই বন্ধুরা তাল দিয়ে তৈরি করেছি। এবার দেখো, এবার যে খেজুরগুলো কেটে নিয়েছিলাম লম্বা করে বাটির ওপর থেকে বন্ধুরা এইভাবে সাজিয়ে দিচ্ছি। দেখো, সবসময় যে বন্ধুরা বাড়িতে কাজু কিংবা কিশমিশ থাকবে এমনটা তো নয়। দেখো, বাড়িতে বন্ধুরা যা কিছুই থাক না কেন আমরা যদি সেটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিই সেটা কিন্তু বন্ধুরা দেখতে খুবই ভালো লাগে। দেখো, এইভাবে আমি খেজুরগুলোকে দেখো লম্বা করে কেটে নিয়ে নিয়েছিলাম, সেই খেজুরগুলো দিয়ে এইভাবে বাটির চারপাশে বন্ধুরা আমি একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার কাছে তো এটা সুন্দর লেগেছে, তোমাদের কাছে কেমন হয়েছে আমার এই কেকের ওপরের ডিজাইনটা তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। দেখো, আর তাল ফুরিয়ে যাচ্ছে, এটা কিন্তু বন্ধুরা ভাবতেই আমাদের অবাক লেগে যাচ্ছে যে এখনও তো তালের অনেক কিছু পদ আমরা জানি না বা আমাদের খাওয়াও হয়নি। দেখো প্রত্যেকটা বাটিতে ঠিক একই রকমভাবে আমি এখানে খেজুরগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খেজুরটা যে দিয়েছি দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা খেজুর দিয়েছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা খেজুর আমি দিয়ে দিলাম। দেখো দূর থেকে তোমরা বুঝতে পেরেছো যে এটা খেজুর দিয়ে দিয়েছি। দেখো এবার বন্ধুরা এদিকে দেখো কড়াই জল কিন্তু বন্ধুরা একদম ফুটো ফুটো ভাব। এবার তার উপরে বন্ধুরা থালা বসিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা এখানে কোনো স্ট্যান্ড দিইনি, কারণ বন্ধুরা আমি স্ট্যান্ডটা দিলে আমার বাটিগুলো উপরে উঠে যেত, একটু উঁচু হয়ে যেত। উঁচু হলে যে ঢাকাটা দেবো বন্ধুরা সেটা কিন্তু বন্ধুরা এই যে যখন ফুলে উঠবে কেকটা তখন কিন্তু বন্ধুরা ঢাকনার গায়ে লেগে যাবে। সেই জন্য বন্ধুরা আমি এখানে স্ট্যান্ড দিলাম না। এবার আমি এখানে বন্ধুরা পুরো 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরেই দেখো একদম গরম গরম কেক তৈরি হয়ে গেছে। দেখো আস্তে আস্তে করে ফুলে উঠছে। দেখো তবুও কিন্তু বন্ধুরা আমার এখনও পরিমাণে এখনও কিন্তু বন্ধুরা বাকি রয়েছে, তাই আমি আরও 5 মিনিট দিয়ে দিলাম। তার মানে বন্ধুরা 15 মিনিট অপেক্ষা করলাম। দেখো আগের থেকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কেক পুরোপুরিভাবে পারফেক্টভাবে বন্ধুরা তৈরি হয়ে গেছে। ব্যাস দেখো কোনো প্রকার খাওয়ার সোডা, বেকিং পাউডার কোনো কিছুই, ইনো কোনো কিছুই বন্ধুরা দিতে হলো না। কত সুন্দর। এবার একটা কাঠি নিয়ে দেখ এইভাবে জাস্ট ভেতর থেকে দিয়ে দিলাম। দেখো কাঠির গায়ে একটু লেগে নেই, তার মানে আমার কেকটা পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। দেখো একটা এত ফুলেছে যে সেটা কিন্তু বন্ধুরা পুরোপুরি ফেটে গিয়েছে। এবার আমি এগুলোকে বন্ধুরা নামিয়ে নেব। গরম তো, তাই একটু বন্ধুরা সাবধানে নামিয়ে নিতে হবে। দেখো আর নামিয়ে নিয়ে কিন্তু বন্ধুরা একদম পুরোপুরিভাবে ঠান্ডা করলেই কেকটা আপনা থেকেই উঠে আসবে, এর জন্য কোনো প্রকার চাপ দিতে হবে না বেশি। দেখো একটু গরম, এভাবে আস্তে করে বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। আর কিন্তু বন্ধুরা নামিয়ে নিয়ে কিন্তু বন্ধুরা একদম পুরোপুরিভাবেই ঠান্ডা করে নিতে হবে, উষ্ণ গরম থাকলেও কিন্তু বন্ধুরা হবে না। আমি এখানে 20 মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। দেখো আমি তার আগে কিন্তু বন্ধুরা হালকা ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি এটা ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। দেখো দেখেছো বন্ধুরা কতটা ফুলে গিয়েছে। এবার বন্ধুরা সাইড থেকে এইভাবে আলতো করে ছুরি দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা প্লেট নিয়ে নিয়েছি। দেখো ছুরি দিয়ে বন্ধুরা করে নিয়েছি। আর প্লেটের ওপর থেকে দেখো কত সুন্দর ফুলেছে। দেখো বাটিটা দিয়ে এইভাবে দেখো একটুখানি আর করে দিলাম। দেখো কত সুন্দর ভেতরে। দেখো আমি যে দুবার বেটারটা দিয়েছি সুজির বেটারটা, দেখো দুটো করে লেয়ার বসেছে, কারণ এর মাঝখানে কিন্তু আছে নারকেলের পুরটা। দেখো দুটো লেয়ার কিন্তু বন্ধুরা একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বন্ধুরা দেখো খুব কত সুন্দর করে ফুলেছে। দেখো বন্ধুরা দেখো, এটা যদি বন্ধুরা আর একটু বেশি সময় দিয়ে রাখা যেত তাহলে তো আর একটু ফুলতো। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখে কিন্তু বন্ধুরা যেন আমাদের মনটা ভরে যাচ্ছে। দেখো এত সুন্দর নরম, দেখো কোনো প্রকার কিন্তু বন্ধুরা চাপ দিতে হলো না। সেই জন্য আমি এটা বন্ধুরা একটু হালকা ঠান্ডা করে নিয়ে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটাকে আমরা মিডিয়াম বলি। দেখো এবার আমি প্রত্যেকটা বন্ধুরা এইভাবে সোজা করে দিলাম। দেখো কেমন হয়েছে আমার তালের কেকটা, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক প্লিজ, দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখে থাকো। আর বন্ধুরা আমি চেষ্টা করি একদম সহজ সরলভাবে, যেগুলো কিনা বন্ধুরা আমাদের কাছে খুবই সাধারণ সাদামাটা হলেও কিন্তু বন্ধুরা আমরা যদি একবার বানিয়ে খাই সেটাই আমাদের কাছে অসাধারণ। দেখো দেখো বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। আর বাচ্চারা যদি এমন সুন্দর রঙিন জিনিস সামনে দেখে তাহলে তো বলাই নেই বন্ধুরা, এরা যেন বন্ধুরা সবার আগে এরাই খেয়ে নেবে। দেখো কত সুন্দর নরম, দেখো যেদিকে চাপ দেবে দেখো পুরোটা যেন মানে এক নিমিষেই ভেঙে যাবে। দেখো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর ফুলেছে। দেখো দেখো বন্ধুরা, আর ওদিকে বন্ধুরা আমার মেয়ে কিন্তু বন্ধুরা বসে পড়েছে। দেখো তার কাছে কিন্তু বন্ধুরা বেশি দেরি করা যাবে না। দেখো দেখো প্রত্যেকবারের মতন সে কিন্তু বন্ধুরা বসে পড়েছে খাওয়ার জন্য। ও তো ছোট, দেখো দেখেছো বন্ধুরা, দেখো ও ভয় ভয় করছে যে খাবে কি খাবে না সেটা ওরা ভাবছে, সেই জন্য ও কিন্তু বারবার আমার দিকে তাকিয়ে নিচ্ছে যে আমি ওকে কি বলবো, সেই জন্য। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর। দেখো ও এখানে কিন্তু বন্ধুরা কোনো প্রকার ফুড কালার আমি ব্যবহার করিনি, পুরো তাল দিয়ে করেছি, তালের কালারটাই বন্ধুরা এত সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখো তোমরাও কিন্তু বন্ধুরা তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে তালের কেক বানিয়ে খেয়ে দেখো। আমরা কিন্তু বন্ধুরা অনেক রকমের কেক খেয়েছি, কিন্তু তালের কেক কখনো কিন্তু খেয়েছি বলে আমাদের তো মনে পড়ছে না। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, তোমরা যেমন ডিজাইনের বাটি নিয়ে নেবে বন্ধুরা তেমন ডিজাইনের এইভাবে কেকটা তৈরি হবে। দেখো আমার কিন্তু বন্ধুরা তিনটে তিন রকমের বাটি ছিল, তাই জন্য বন্ধুরা তিনটে তিন রকমের হয়েছে। দেখো খুব সহজে, দেখো বন্ধুরা দেখেছো, দেখ একদম ঘরোয়াভাবে আমি কিন্তু বন্ধুরা তৈরি করেছি, আর এমনভাবে তৈরি করেছি তোমরা কিন্তু বন্ধুরা এটা দেখে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। দেখো আর চেষ্টা করবে এই যে সুজির বেটারটাকে একটু বেশি সময় ধরে রাখা, তাহলে কিন্তু বন্ধুরা আরও সুন্দরভাবে ফুলে উঠবে।